বন্ধুরা, যেমনটা গত বছর ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম নিজের ক্ষমতার ক্ষেত্রে সাউথ কোরিয়ার এএম সারফেস মিসাইলের উপর বাড়তি ক্ষমতাকে অর্জন করছে ভারত, আর ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম একেবারে চারটি আলাদা আলাদা টাইপের টার্গেটকে আকাশে নষ্ট করে এক অন্যরকম টাইপের ক্ষমতাকে হাসিল করছে বা অর্জন করেছে। সাথে ভারত নিজেদের মিসাইলের অ্যাকুরেসিকে প্রমাণ করে দেখিয়েছে। কেননা যে সমস্ত দেশগুলো বা লোকগুলো ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেমের উপর প্রশ্নকে খাড়া করেছিল, তাদের এখন প্রত্যেকের কথা বলা বন্ধ হয়ে গেছে। এমনকি যে সৌদি আরব, যারা ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেমকে বাদ দিয়ে সাউথ কোরিয়ার মিসাইল ডিফেন্স সিস্টেমকে বেছে নিয়েছিল, তারা এখন বাধ্য হয়ে ভারতের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেমের প্রশংসাকে করেছে। যেমনটা এবছর ভারতের আকাশ এনজি মিসাইল ডিফেন্স সিস্টেমের সফল পরীক্ষা করে ডিফেন্সের ক্ষেত্রে একটি নতুন ধামাকাকে তৈরি করে। ভারতের আকাশ এনজি আকাশ মিসাইলের তুলনায় ওজনে অর্ধেক হবে, যেখানে একটি আকাশ মিসাইল সাতশো কিলোগ্রামের তুলনায় একটি আকাশ এনজির মিসাইলের ওজন মাত্র অর্ধেক, অর্থাৎ তিনশো পঞ্চাশ কিলোগ্রাম। আর এই মিসাইলের ওজন কম হওয়ার কারণে এই মিসাইলটির গতি অনেক গুণ বেড়ে গেছে। তবে এখানে সব থেকে বড় ব্যাপার এটাই, আকাশ মিসাইল এনজি স্বয়ং ভারতীয় সেনাতে যুক্ত হওয়ার আগে এটিকে কেনার দেশের লিস্টের লাইন পড়ে গেছে। ভারত ডাইনামিকের কথা অনুসারে আকাশ এনজি মিসাইল ডিফেন্স সিস্টেমকে কেনার দেশের লিস্ট এখন থেকেই তৈরি। ফিলিপাইন্স, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার মতো দেশ এখন থেকে প্রস্তুত হয়ে গেছে ভারতের আকাশ এনজি মিসাইলকে কেনার জন্য। সাথে ভারতের আকাশ মিসাইল এনজির প্রোটোকল আর সম্পূর্ণ ডিটেলসকে তারা নিচ্ছে। বলে দিই আপনাদের যে আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম অনেক অ্যাডভান্স, কিন্তু অনেক লাইট ভার্সন হওয়ার কারণে আকাশ এনজি এটির দামেও কিন্তু অনেক কম আর একটি পাওয়ারফুল ভার্সন হবে। বিশেষ করে যে সমস্ত দেশগুলো আজকের দিনে একটি ভালো মানের মিসাইল অথচ দাম কম টাইপের মিসাইলকে খুঁজছে, তাদের কাছে ভারতের আকাশ এনজি মিসাইল একটি লোভনীয় মিসাইল হিসেবে উঠে এসেছে সামনে। বন্ধুরা, ভারতের আকাশ এনজি মিসাইল বানানোর জন্য ডিআরডিও নামে কমেন্ট বক্সে একটি জয় হিন্দ অবশ্যই লিখুন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.